নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মিসলেনিয়াসের কাট অফ একটা ভিডিও আমি করেছিলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন তাদের বলবো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যদি ওই ভিডিও না দেখে থাকো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখে নাও। তো ওই কাট অফ দেওয়ার পর আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপ এসছে এবং ফোনও এসছে যে স্যার কাট অফ যেটা আপনি বলেছেন তার থেকে অনেক বেশি হওয়ার সম্ভাবনা বেশি এবং তার থেকে নামবেই না। আবার কেউ কেউ বলছে স্যার এত কাট অফ কি হতে পারে? তো এই সংক্রান্ত আমি আরও একটা ভিডিওর মধ্য দিয়ে তোমাদের আমি ফুললি বলে দিচ্ছি যে কেন আমি ওই কাট অফটা ঠিক করেছিলাম এবং ±5 বলেছিলাম এবং তার থেকে আরও 10 নম্বরও বেশি বলেছিলাম। তো আজকে সেই বিষয়টা আরও একবার ক্লিয়ার করে দিই। তো চলো, যারা যারা ওয়েস্ট বেঙ্গলের মিসলেনিয়াস এক্সাম দিয়েছিলে, প্রথম কথাই বলি, এখানে বেশিরভাগ স্টুডেন্ট যারা বলছো কাট অফ বেশি হবে, তোমাদের অনেকেই কিন্তু অনেক দিন ধরে এই প্রিপারেশানের মধ্যে আছো, কেউ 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 5 বছরও প্রিপারেশানের মধ্যে আছো, 4 বছরও প্রিপারেশানের মধ্যে আছো। হ্যাঁ, এটা ঠিক, প্রশ্ন যত সহজই হোক যত মিডিয়ামই হোক সেগুলো সব হলের বাইরে এসে অ্যানালিসিস করা হয়। হলের মধ্য থেকে কোশ্চেন একমাত্র ইজি বা মডারেট বা এই ধরনের যে কথাগুলো এগুলো আসে তাদের মুখ থেকে যারা দীর্ঘদিন পরীক্ষা দিয়ে এসছে তাদের মধ্য থেকে। এখন প্রশ্ন মডারেট এ কয়েকটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে সেটা বলা যাবে না। কোশ্চেন আপাদমস্তক একটা প্রশ্ন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ প্রিভিয়াস অনেক পরীক্ষার কোশ্চেন, কমন কোশ্চেনই কিন্তু এখানে চলে এসেছে। প্রচুর পরীক্ষায় ওই প্রশ্নগুলোই ম্যাক্সিমাম আসতো এবং সেই প্রশ্নগুলোই এসছে। তাই যারা যারা বারবার আমি দেখেছো ভিডিওতে তোমাদের বলি যে যে কোনো পরীক্ষা দেওয়ার আগে যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অর্থাৎ PYQ তুমি কমপ্লিট করো, যারা মিসলেনিয়াস দিচ্ছ তাদেরও স্টুডেন্টরা পুলিশের এক্সাম দিচ্ছ, তারাও রেলের এক্সাম দিচ্ছ, তারাও আবার আগামী দিনে ক্লার্কশিপ এক্সাম দেবে এবং তাদেরও ম্যাক্সিমাম স্টুডেন্টদের WBCS exam দিয়েছো। তো এখানে দেখা যায় তারা এত বেশি PYQ করে নিয়েছে, তার ফলেই তাদের ক্ষেত্রে মনে হয়েছে এই প্রশ্নটা অনেকটাই সহজ। কিন্তু যারা সবে নতুন আসছে অর্থাৎ 1.5 থেকে 2 বছরের স্টুডেন্ট, তারা কিন্তু অত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন না করলে তারা কিন্তু এই প্রশ্নটাকে কখনোই সহজ বলতে পারবে না। ঠিক আছে, তো চলো, আমি গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম যে কাট অফ বিষয়টা কেন এতটা বেশি হচ্ছে তার আজকে ফুল অ্যানালিসিস করে দেব। প্রথম কথাই বলি যে আমি দুটো ইয়ারের সিট সংখ্যা বলেছিলাম, তারপর কিন্তু এটা অনেক দিন পর রিক্রুটমেন্ট হচ্ছে, তাই যদি সিট সংখ্যা 1000-এর উপর যায় কাট অফ কিন্তু অনেকটাই কমতেও পারে। সেই নিয়ে একদম যারা কিছু নম্বর কম আছো তারা যে একদম হতাশ হয়ে পড়বে তা নয়, কিন্তু তারা মার্জিনের জায়গায় আছে, হলে হতে পারে বা না হলেও হতে পারে। কিন্তু আমি সেফ স্কোর হিসাবে যেটা বলেছিলাম সেই নম্বরটা যদি কারো থাকে সে কিন্তু 100% একদম ভালো করে মেন্সের প্রস্তুতি নিতে পারবে। এবং মেন্স কিন্তু যথেষ্ট একটা টাফ বিষয় এবং যথেষ্ট আরও মনোযোগ দিয়ে আরও ভালো করে এই বিষয়টা কিন্তু পড়তে হয়। তো আজকে আমি চলো সরাসরি কেন কাট অফটা এটা বলেছিলাম। দেখো, তোমরা অনেকেই যারা একদম নতুন, আমি প্রথমেই ওই জন্য ভিডিওর প্রথমে বলি, যারা একদম নতুন তারা যদি আমাদের গুরুকুলের এই চ্যানেল দেখে থাকো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখান থেকে বিভিন্ন ধরনের প্রস্তুতির ভিডিও তো পাবে এবং তাছাড়া সাকসেসফুল ক্যান্ডিডেট বিভিন্ন পরীক্ষায় তাদের কিন্তু ভিডিও আমি এখানে আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। ঠিক আছে, চলো দেখো, এটা মিসলেনিয়াস যে এক্সামটা হয়, মিসলেনিয়াস এক্সামটা জিকে থাকে 75টা আর ম্যাথ রিজনিং মিলে থাকে 25টা, অর্থাৎ 75 দুগুণে 150 নম্বর আর 25 দুগুণে 50 নম্বর, তাহলে মোট টোটাল নম্বর হচ্ছে 200। ঠিক আছে, এখন গত রবিবার যে জিকেটা পড়েছে 75টা কোশ্চেন আর ম্যাথ রিজনিংয়ের যে 25টা কোশ্চেন পড়েছে তার ডিটেলসটা নিয়ে কিন্তু আমি আজকে আরও একবার তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো, এখানে অনেকেই বলছে যে ইজি কোশ্চেন, আমি ইজি কোশ্চেন কালকেও বলেছি, এখনও বলছি, নাম্বারিং ধরে ধরে আমি দেখেছি প্রায় 30টা কোশ্চেন কিন্তু ইজি কোশ্চেন আছে। মিডিয়াম কোশ্চেন যদি দেখা যায়, মিডিয়াম কোশ্চেন সেখানে কিন্তু তোমাদের দেখা যাচ্ছে 25টা কোশ্চেন একটু মিডিয়াম কোশ্চেন, আর হার্ড কোশ্চেন আছে তোমার হচ্ছে প্রায় 20টার মতো। তাহলে কি হলো, 30, 40, 50, 60, 70, 75টা কোশ্চেন আমার কিন্তু অ্যাভারেজ দেখা যাচ্ছে। ঠিক আছে, তো দেখা গেছে যত সহজ কোশ্চেনই হোক অপশন এমনভাবে থাকে, যেমন কালকে আমাকে কে একজন, তোমরা দুজন না তিনজন দেখলাম ফোন করেছিলে যে স্যার রামচরিত মানস তুলসী দাস, এটা আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। তো আমরা এটা দুটো ট্রিক্সে এখানে পড়ে যে রামচরিত মানস, লাস্টে আমরা মানসটাকে মানুষ বলি, যে মানুষ মরে গেলে তার চোখে তুলসী পাতা দেয়া হয়। তো এটা একটা সাইকোলজি, এটা একটা মানে ট্রিক্স আকারে বলি আমি, তো সেটাও মনে রাখতে পারো। আবার কাউকে কাউকে বলি মানস ছেলের নাম, তুলসী অনেক সময় মেয়ের নাম হয়, মানস তুলসীকে বিয়ে করেছিল। তো এই দুটো ট্রিক্স ফলো করে মনে রাখতে হয়, নাহলে সবসময় কিন্তু ওই সন্ধ্যাকর নন্দী আর তুলসী দাসের ক্ষেত্রে বারবার এই ভুলটা কিন্তু হয়ে যায়। ঠিক আছে, তো ওই রকম ট্রিক্স কিছু কোশ্চেন আছে, সেই 25টা সেই কোশ্চেনগুলোকে আমি ইজি কোশ্চেনের মধ্যে ধরেছি, মিডিয়াম কোশ্চেন আছে, সহজ কোশ্চেন আছে। এখন কোশ্চেন হলো এই 30টা কোশ্চেন যতই তোমার সহজ কোশ্চেন থাক, পরীক্ষার হলে একটা মানে যদি পরপর 5টা সহজ কোশ্চেন থাকে এবং দুটো করে অপশন বা তিনটে করে অপশন কাছাকাছি থেকে থাকে, তখন কিন্তু আমাদের ভুলের জায়গাটা বেড়ে যায়। তাই এখানে তুমি 25টার বেশি উত্তর কিন্তু আমার মনে হয় না স্টুডেন্টরা করতে পারবে, যারা অনেক এক্সপার্ট তারা ছাড়া। তাহলে 25টা থেকে 25 দুগুণে 50 নম্বর, এখানে মিডিয়াম কোশ্চেন 20টা আমি দেখা গেছে, এই 20টা কোশ্চেন থেকে, এই 25টা কোশ্চেন থেকে মিডিয়াম কোশ্চেনের ভুলের জায়গাটা বেশি বাড়ে, কারণ এখানে কনফিউশনটা বাড়ে সব থেকে বেশি। তাই 15 দুগুণে 30 নম্বর। আর হার্ড কোশ্চেন 20টার মধ্যে আমি কিন্তু সেখানে ধরে নিয়েছি ম্যাক্স 5টা কোশ্চেন, অর্থাৎ 5 দুগুণে 10 নম্বর, তাহলে 50, 30, 80 আর 10-এ 90 নম্বর, ঠিক আছে? এখানে 90 নম্বর। আর এখানে 25টা যে ম্যাথ রিজনিং থাকে, অর্থাৎ 25টা, 25 দুগুণে 50 নম্বর, এখানে কিন্তু আমি ম্যাক্সিমাম ধরেছি 16টা কোশ্চেন সবাই কারেক্ট করতে পারবে, তাহলে 32 নম্বর। তাহলে এখানে 32 অ্যাডিশন করলে আমার দাঁড়াচ্ছে 9 আর 3 10 11 12 নম্বর, তাহলে 122 নম্বর। আমি কিন্তু সেই সেন্সেই 120 নম্বরের কথা বলেছি, কারণ এটা এতগুলো 25 আর 10-এ 35, 25 আর 10-এ 35, 5-এ 40, 30, 40, 40, 50, 60, 61টা কোশ্চেন, 61টা আনসার তোমাকে কারেক্ট করতে হবে, অর্থাৎ তোমাকে প্রায় 70-এর কাছাকাছি উত্তর, 71-72টা উত্তর কোশ্চেন তুমি কিন্তু অ্যাটেম্প্ট করলে তবে কিন্তু এই জায়গাটা আসবে। তো সেক্ষেত্রে ভুল তোমার ক্ষেত্রে হবে। তো যদি কাট অফ তোমার এই জায়গাতে আসে, সেক্ষেত্রে 120 থেকে 22 কাট অফ হওয়ার চান্স কিন্তু সব থেকে ভাইটাল। তাই আমি বলেছিলাম যারা 130 পাবে তারা কিন্তু অনেকটাই সেফ জোনে থাকতে পারবে। এবার একটা কথা আছে, ম্যাক্সিমাম যারা 115 পেয়েছো, দেখা যাচ্ছে এই নম্বরটার ক্ষেত্রে 110 থেকে 15 প্রচুর স্টুডেন্ট তোমরা কিন্তু আছো 110 থেকে। তাহলে কি স্যার এদের কোনো সম্ভাবনা নেই? হ্যাঁ, সম্ভাবনা আছে যদি সিট সংখ্যাটা অনেক বেড়ে যায়, নাহলে যে পরিমাণ স্টুডেন্ট এখন প্রিপারেশান নিচ্ছে, তো এই প্রশ্নতে এই নম্বরটা পাওয়াটা কিন্তু খুব একটা তাদের সমস্যা হবে না, কারণ এখানে ম্যাথ রিজনিংয়ের কিন্তু ম্যাক্সিমাম ছেলে 20-22টা করে ফেলে, 20-22টা করে ফেলবে। যারা মিসলেনিয়াস পরীক্ষা দিতে যাচ্ছে তারা জানে পরীক্ষার পেশেন্সটা কি, পরীক্ষার মেন্স আছে, তো তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু 20-22টা করেই ফেলবে। তাহলে সেক্ষেত্রে এই নম্বরটা কিন্তু অনেকটা ভাইটাল হয়ে যাচ্ছে। আর যারা জিকের কিন্তু প্রথমেই বলবো এই জিকেগুলো কিন্তু কারেক্ট তখনই করতে পারবে যারা কিন্তু 2 বছর মিনিমাম প্রিপারেশান, 2 থেকে 2.5 বছর প্রিপারেশান, তারা কিন্তু এই জিকেটা করতে পারবে, তার আগে কিন্তু সম্ভব না, ঠিক আছে? তাই এই বিষয়টা আমি আরেকবার তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার বারবার বলবো আমি, পরীক্ষার হল সবসময় আলাদা, হল থেকে বেরিয়ে অনেক কথা বলা যায়, অনেক কিছু বলা যায়। আমার এখানে প্রত্যেকটা সময়তেই মক টেস্ট হয়, এত সহজ কোশ্চেন ভুল করে এবং সেই স্টুডেন্ট একাধিক পরীক্ষায় প্রিলিমস পাস করেছে, 3বারের মতো সে ইন্টারভিউও দিয়েছে, তবু কিন্তু সেই সহজ কোশ্চেন ভুল করে ফেলে এবং ভুল করার পর কিন্তু তার মাথায় হাত পড়ে যে এই প্রশ্নটা আমি কী করে ভুল করলাম। তো এরকম ভুল ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু করে আসে পরীক্ষার হলে, হল থেকে বেরিয়ে ভাবে এই কোশ্চেনটা তুই করতে পারলি না, এই কথাগুলোর কোনো মানে না, এগুলো কিন্তু পরীক্ষার হলে হয়। তো আমি বলবো যারা 115-18 আছো, যদি সিট সংখ্যাটা বেশি হয় তোমাদের কিন্তু আরও একটা চান্স থাকতে পারে, না হলে কিন্তু 120-র ওপরে অর্থাৎ 130 যারা যারা পাচ্ছ তারা কিন্তু অনেকটাই বেটার জায়গায় থাকবে। এই ছিল আমার ইউআর ক্যান্ডিডেট। তো তোমরা অনেকেই বলছো স্যার আমরা ক্যাটাগরিটা কী ভুল করলাম, আমাদের স্যার একটু বলুন। তো এইটা আমি বেসিক্যালি এখান থেকে তোমরা বুঝতেই পারছো যে কী ধরনের আমি প্ল্যানটা সাজিয়ে দিয়েছি, আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার করতে পারছো। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশান নাও, ভয়ের কোনো কারণ নেই। যারা সত্যিকারে কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছো, আগামী দিনে ক্লার্কশিপ আছে, তারপর আবার রেল এসে গেছে, তো একটা হিউজ পরীক্ষার প্যাটার্ন আছে, কিন্তু অবশ্যই একটু প্ল্যানিং করে পড়ো, না হলে কিন্তু এইসব পরীক্ষাকে তুমি ওই 2-5 নম্বরের এদিক এদিক কন্টিনিউয়াসলি থাকবে, বছরের পর বছর চলে যাবে। ঠিক আছে, এই পর্যন্তই, ভালো করে পড়ো। আমাদের গুরুকুলের রেল এর সংক্রান্ত এবং গ্রুপ সি গ্রুপ ডি সংক্রান্ত যে প্রিপারেশানগুলো আমরা দিই, পুলিশের ক্ষেত্রে অথেন্টিক প্রিপারেশানের জন্য আমাদের এই নম্বরে ফোন করতে পারো, তো তোমরা যোগাযোগ করতে পারো এবং দেখে যেতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।